নানান শারীরিক জটিলতায় হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। অথচ দেশে ফিরতে পারছেন না একমাত্র জীবিত ছেলে তারেক রহমান ও তার পরিবার। নিজের জীবনের ভয়ে তিনি লন্ডন ত্যাগ করতে চাইছেন না। অথচ অপর একজন সাধারণ নারী নিজের জীবনের মায়া ত্যাগ করে বছরের পর বছর ধরে বেগম জিয়ার সেবা যত্ন করে যাচ্ছেন, পূরণ করেছেন বিএনপি চেয়ারপারসনের কন্যার শূন্যতা। একজন মেয়ে যেভাবে তার মায়ের সেবা করেন, তিনিও ঠিক সেভাবেই সেবা যত্ন করে আসছেন। তিনি যেমন লন্ডনে গিয়েছেন, প্রয়োজনে আবার কারাগারে যেতেও দ্বিধাবোধ করেননি। কে তিনি বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। স্বামীর মৃত্যুর পর দুই সন্তানের ভবিষ্যৎ নিশ্চিতের চিন্তায় কাজের খোঁজে ঢাকায় গিয়ে এক নিকট আত্মীয়ের মাধ্যমে গৃহ পরিচারিকার কাজ মেলে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাসভবনে। এরপর থেকে বেগম জিয়ার ব্যক্তিগত কাজে সাহায্য করতে করতে তার একজন বিশ্বস্ত কর্মী হয়ে ওঠেন ফাতেমা বেগম। ২০১৮ সালে স্বেচ্ছায় বেগম জিয়ার সঙ্গে কারাগারেও ছিলেন তিনি। একজন কারাবন্দির সঙ্গে গৃহ পরিচারিকা কারাগারে থাকা নিয়ে সে সময় রাজনৈতিকভাবে নানান বিতর্ক হলেও তিনিও থেকেছেন কারাগারে। বেগম জিয়া অসুস্থ হয়ে হাসপাতালে থাকলে তিনিও থাকেন হাসপাতালে। এর আগে ২০১৩ সালের ২৯ ডিসেম্বর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের প্রতিবাদে আন্দোলনে বেগম খালেদা জিয়াকে গুলশান কার্যালয়ের সামনে আটকে দেওয়া হয়েছিল। তখনও পতাকা হাতে বেগম জিয়ার পাশে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে ফাতেমাকে। একজন গৃহ পরিচারিকা হয়ে ভালোবাসার অনন্য নজির স্থাপন করেছেন ভোলার মেয়ে ফাতেমা বেগম। ফাতেমাকে নিয়ে গর্ববোধ করেন তার দুই সন্তানসহ স্থানীয়রা। স্থানীয় বাসিন্দারা জানান, জিয়া পরিবারের প্রতি ভালোবাসার জায়গা থেকেই ফাতেমা বেগম তার সবটুকু দিয়ে সেবা যত্ন করে যাচ্ছেন। তার এই উদারতায় এলাকাবাসী গর্বিত। ফাতেমা ভাগ্যবান নারী, যার কারণে তিনি বেগম জিয়ার সেবা যত্ন করতে পারছেন। ফাতেমা বেগম ভোলা সদর উপজেলার কাচিয়া ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের বেড়িবাঁধ সংলগ্ন শাহ মাদার গ্রামের রফিজল হক ও মালেকা বেগম দম্পতির ৫ সন্তানের মধ্যে বড় মেয়ে। ফাতেমা বেগমের জাকিয়া ইসলাম রিয়া ও মোহাম্মদ রিফাত নামে দুই সন্তান রয়েছে। তারা নানা বাড়িতে থেকে পড়াশোনা করছেন। ফাতেমা খুবই স্বল্পভাষী। একবার সাংবাদিকদের তিনি বলেছিলেন, বিএনপি চেয়ারপারসনের সঙ্গে তিনি অনেক দেশে গেছেন। খালেদা জিয়ার ব্যক্তিগত কর্মকর্তারা বলছেন, দলীয় চেয়ারপারসনের প্রতি ফাতেমার মমত্ববোধ প্রবল। সবসময় পাশে থাকা চেয়ারপারসনকে প্রয়োজনীয় বিষয়গুলো মনে করিয়ে দেওয়া সহ সব কাজই ফাতেমা করে থাকেন। ফাতেমার মেয়ে রিয়া ও ছেলে রিফাত বলেন, সংসারে অভাবের কারণে ওইভাবে মায়ের আদর পায়নি। আম্মু আমাদের ভালো রাখতে কাজের সন্ধানে বের হন। বর্তমানে আমাদের আম্মু বেগম খালেদা জিয়ার পাশে আছেন, তার সেবা যত্ন করেন। তিনি যখন জেলে ছিলেন, আম্মু তখন স্বেচ্ছায় জেল খাটেন। তিনি অসুস্থ, উন্নত চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছেন। আমাদের আম্মু তার সঙ্গে আছেন। এতে আমরা অনেক খুশি। আমরা আমাদের আম্মুকে নিয়ে খুব গর্ব করি। সাবেক প্রধানমন্ত্রীর সেবা করতে পারছেন। আমরা দোয়া করি আল্লাহ যেন বেগম খালেদা জিয়াকে সুস্থতা ও নেক হায়াত দান করেন।
ফাতেমার পরিবার সূত্রে জানা গেছে, ২০০৩ সালের শেষের দিকে পারিবারিকভাবে ফাতেমার বিয়ে হয় একই ইউনিয়নের গুড়ামিয়া গ্রামের বাসিন্দা মোহাম্মদ হারুন লাহাড়ির সঙ্গে। হারুন পেশায় একজন কৃষক ছিলেন। মেঘনা নদীর কোলে জেগে ওঠা চরে চাষাবাদ করে সংসার চলত তাদের। এর মধ্যে তাদের ঘর আলোকিত করে জন্ম নেয় দুই ছেলে মেয়ে। ভালোই চলছিল তাদের সংসার। হঠাৎ নানান রোগে আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে পড়েন ফাতেমার স্বামী হারুন লাহাড়ি। অভাবের সংসারে স্বামীকে যথাযথ চিকিৎসা করাতে পারেননি। পরে ২০০৮ সালের শুরুতে ছেলে রিফাতকে ২ বছর বয়সী রেখে মৃত্যুবরণ করেন ফাতেমার স্বামী। স্বামীর মৃত্যুর পর ছোট ছোট দুই ছেলে মেয়েকে নিয়ে দুঃখের সাগরে পড়েন ফাতেমা। একদিকে তাদের ভরণপোষণ, অন্যদিকে তাদের ভবিষ্যতের চিন্তা। দুই সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে ২০০৯ সালে কাজের খোঁজে ঢাকায় যান ফাতেমা। একই বছর এক আত্মীয় মাধ্যমে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাসভবনে গৃহ পরিচারিকা হিসেবে কাজ শুরু করেন। দীর্ঘ ১৬ বছর ধরে বিএনপি চেয়ারপারসনের বাসভবনে গৃহ পরিচারিকা হিসেবে কাজ করছেন ফাতেমা। তিনি বেগম জিয়ার সার্বক্ষণিক দেখাশোনা সহ সময়মতো ঔষধ খাওয়ানো ও গুরুত্বপূর্ণ বিষয়গুলো বেগম জিয়াকে স্মরণ করিয়ে দেন। জানা গেছে, কয়েক বছর আগে সংসারে অভাবের তাড়নায় ঢাকা গিয়ে খিলগাঁওয়ে ভূঁইয়াপাড়া এলাকায় চায়ের দোকান দেন ফাতেমার বাবা রফিজল হক। রফিজল হকের মেয়ে বেগম খালেদা জিয়া গৃহ পরিচারিকা থাকার কারণে দুই দফায় হামলা চালিয়ে তার চায়ের দোকান গুঁড়িয়ে দিয়েছে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। পরে জীবন বাঁচাতে ভোলায় ফিরে আসেন রফিজল হক। ফাতেমার বাবা রফিজল হক বলেন, আমার মেয়ে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কাছে আছেন। আমি অনেক নির্যাতনের শিকার হয়েছি। মেয়ে খালেদা জিয়ার কাছে আছে, এই কারণে সন্ত্রাসীরা আমার দোকানপাট ভেঙে দিয়েছে, যার কারণে বর্তমানে আমি বেকার। জানিয়ে রাখি, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হয়েছে। রোববার তিনি হাসপাতালের শয্যায় অল্প নড়াচড়া করতে পেরেছেন এবং কথাবার্তায় সাড়া দিয়েছেন বলে চিকিৎসক ও বিএনপির একাধিক দায়িত্বশীল সূত্র জানিয়েছে। তবে তারা জানিয়েছেন, সামান্য উন্নতি হলেও তিনি এখনও পুরোপুরি ঝুঁকিমুক্ত নন। দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছে। পরিবার উদ্বিগ্ন থাকলেও এখন পর্যন্ত তাকে বিদেশে নেওয়ার বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। চিকিৎসকদের মতে, দীর্ঘ ফ্লাইট, যাত্রাপথের চাপ ও পরিবেশগত পরিবর্তন এ মুহূর্তে তার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। তাই দেশে তার অবস্থাকে স্থিতিশীল করাই এখন অগ্রাধিকার। জানা গেছে, রোববারও তার কিডনির ডায়ালাইসিস করা হয়েছে। তিনি এখনও স্বাভাবিক খাবার গ্রহণ করতে পারছেন না। গুরুতর অসুস্থ হয়ে তিনি এক সপ্তাহ ধরে হাসপাতালে ভর্তি। লিভারের জটিলতা, কিডনির কর্মক্ষমতা হ্রাস, শরীরে পানি জমা ও শ্বাসকষ্টসহ নানা সমস্যা একসঙ্গে দেখা দেওয়ায় চিকিৎসা আরও জটিল হয়ে উঠেছে।
অবস্থার অবনতি হওয়ায় তাকে এইচডিইউতে রাখা হয়েছে। চিকিৎসকদের মতে শ্বাসকষ্ট, শরীরে পানি জমা এবং কিডনির সমস্যাগুলো সমন্বয় করে অত্যন্ত সতর্কতার সঙ্গে চিকিৎসা দেওয়া হচ্ছে। মেডিকেল বোর্ডের সদস্য ও বিএনপি নেতা AZM Zahid Hossain জানিয়েছেন, খালেদা জিয়ার সার্বিক অবস্থায় আগের তুলনায় কিছুটা স্থিতিশীলতা এসেছে। চিকিৎসকদের লক্ষ্য এখন তাকে এমন অবস্থায় নিয়ে যাওয়া যাতে তিনি বিমান যাত্রা সহ্য করতে পারেন, তবে তিনি এখনও সে পর্যায়ে পৌঁছাননি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী জোবায়দা রহমান খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা নেওয়ার বিষয়ে নিয়মিত যোগাযোগ রেখে বিষয়টি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। বিএনপি নেতারা প্রতিদিন তার খোঁজ খবর নিচ্ছেন। তবে হাসপাতালের সামনে ভিড় এড়াতে দলীয়ভাবে নেতাকর্মীদের সতর্ক থাকার অনুরোধ জানানো হয়েছে। তারেক রহমান দেশে ফিরতে চাইলে বাধাটা আসলে কোথায় তা নিয়ে বিএনপি নেতারাও খুব একটা খোলাসা করে বক্তব্য দিতে নারাজ। তারা বলছেন, তারেক রহমানের দেশে ফেরার ক্ষেত্রে এই মুহূর্তে নানা ধরনের বাধা রয়েছে। আবেগ দিয়ে চিন্তা করলে কিংবা সিদ্ধান্ত নিলে হবে না। দেশের বর্তমান রাজনৈতিক ও আইনশৃঙ্খলা পরিস্থিতি বিবেচনায় নিতে হবে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার পরে দল ও দেশের পরবর্তী একমাত্র ভরসা তারেক রহমান। সুতরাং তিনি তার দেশে ফেরা নিয়ে যে প্রতিবন্ধকতার কথা উল্লেখ করেছেন তা ঠিকই বলেছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেন, তারেক রহমান এই বক্তব্য দিয়েছেন, এখানে অনেক রকম বাধা আসতে পারে, সেটা আপনারাও বোঝেন। কাজেই সেই বিবেচনায় উনি এই কথা বলেছেন, খোলাসা করে কিছু বলেননি। তিনি বলেন, আমাদের তো তারেক রহমান একমাত্র ভরসা, দেশনেত্রী খালেদা জিয়ার পরে। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য বলেন, দেশে বিভিন্ন রকমের ঘটনা ঘটছে, নানা রকম উগ্রবাদী সংগঠন দেখা যাচ্ছে, বিভিন্ন ধরনের মবের ঘটনাও নিয়মিত ঘটছে। এগুলো সামাল দেবে আইনশৃঙ্খলা বাহিনী, কিন্তু সেই বাহিনীর এখন কি অবস্থা? এ অবস্থায় তিনি কিভাবে আসবেন? মাঠ দেখার আগে যদি কিছু হয়ে যায় তখন আমাদের কি হবে? বাংলাদেশের কি হবে? বাংলাদেশের হাল ধরার মতো লোক তো এখন তারেক রহমান একজনই। আমাদের তো হিসাবই হতে হবে, শুধু আবেগ দিয়ে চিন্তা করলে তো হবে না। যাই হোক, একজন ফাতেমাকে নিয়ে আপনাদের কার কি ভাবনা কমেন্টে জানাতে পারেন অনুভূতি। আর অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।